বারোটা না? বারোটা হইছে, বারোটা। এখন এত স্পিডে বানাইতেছো কে মামা? আমার সময় তো অনেক আস্তে আস্তে বানাইছো।
কয়টা খাইছে?
আট আর পাঁচ, আট পাঁচ কত? তেরো।
অবস্থা অবস্থা কাইলর, ঠিক আছে, পারবে না তাও কি করতেছে দেখেন।
বারো সেকেন্ড।
তোর প্রেমে পইরা জীবন গেছি ধ্বংস হইছি, আগুন গেছি পুইরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। And welcome to my Joy Bijoy YouTube channel. তো রাইট now guys আবারও চলে আসলাম একটা চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে। And আজকের এই চ্যালেঞ্জিং ব্লগে থাকছে মাহমুদুল অ্যান্ড মিরাজ ভাই। যদিও আমি এই ব্লগে মিসিং, ব্লগে আসতে পারি না, তো কি হয়েছে আপনাদের সাথে আবার আমি চলে আসলাম ভয়েস রেকর্ডে। And yes guys, after long long time আমরা ব্লগে আবার কামব্যাক করেছি। যদিও পাঁচ মাস পনেরো দিন হয়ে যাবে আমরা ব্লগে আসি না। ইনশাল্লাহ গাইজ এখন থেকে রেগুলার ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড গাইজ আজকের এই ভেলপুরি চ্যালেঞ্জটা অনেকটা মজা হতে যাচ্ছে, because এই চ্যালেঞ্জে যে হারবে তার জন্য রয়েছে মজার একটি ডেয়ার, যেটা দেখে আপনাদের অনেকটা ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই যে আজকে হবে ভেলপুরি চ্যালেঞ্জ, ঠিক আছে? তিন মিনিট করে ছয় মিনিটে কে কয়টা খাইতে পারে, যে যত বেশি খাইতে পারবে সে উইনার হবে, ঠিক আছে? তো এবং যে জিতবে এবং যে হারবে তার জন্য একটা ডেয়ার আছে, ঠিক আছে? রাত্রে তো ডেয়ারটা কি এটা পরে পরে দেখবা। তো চলো দেখি আমরা আগে খেলাটা শুরু করি, দেখি জিতে। রেডি, ওয়ান টু থ্রি, পাগল যাও।
আর এক মিনিট পনেরো সেকেন্ড আসছে তোমার।
কয় মিনিটে কয়টা?
এ তোমার কয়টা খাইছে মামা? কয়টা শেষ হয়েছে?
হ্যাঁ,
কয়টা খাইছে?
আট আর পাঁচ, আট পাঁচ কত? তেরো। তেরো, চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো,
আর মাত্র পঞ্চাশ সেকেন্ড, বারো second.
আমি পারবো না,
Time up, time up.
আমি আর পারবো না ভাই,
আর মামা কয়টা শেষ হয়েছে ওনার?
আমার তো শেষ।
আঠারো।
আঠারোটা খাইছে তিন মিনিটে।
হুম,
মিরাজ ভাই আঠারোটা খাইছে। এখন আমার পাল্লা,
গাইজ এখানে একটা মিস্টেকের কারণে মিরাজ ভাইয়ের ফুল ভিডিওটা দেওয়া হয় নাই, যার কারণে মিরাজ ভাই যে আঠারোটা ভেলপুরি খেয়েছে সেটা রেকর্ড হয়নি। অ্যান্ড গাইজ মিরাজ ভাই টোটালি আঠারোটাই ভেলপুরি খেয়েছে। তাহলে দেখা যাক এখন মাহমুদুল কয়টা খায়।
গাইস তিন মিনিটে মিরাজ ভাই খাইছে আঠারোটা। এখন আমার পালা, দেখা যাক আমি কি করতে পারি, আমি কয়টা খাইতে পারি। তো চলুন দেখা যাক।
টাইম স্টার্ট এখনই হয়ে যাবে। Ready, one two three start. একটা বেশি বেশি, আমার বেশি বেশি দিচ্ছেন, আরো বেশি দিবেন। দুইটা, এই দুইটা হইছে। আচ্ছা তিনটা, তিনটা, তিনটা যা, হ্যাঁ তিনটা যা। চারটা, আস্তে খাইস, আমার মতো পর পরে আবার বমি করবি। পাঁচটা, ছয়টা, পারবি না, পারবি না, আমার মতো পারবো না। সাতটা, আটটা। আমার এখন এত স্পিডে বানাইতেছো কে মামা? আমার সময় তো অনেক আস্তে আস্তে বানাইছো। নয়টা, এক মিনিট হয়ে গেছে। দশ, দশ, দশটা, এগারো, এগারোটা হয়েছে। আর গাইস আমরা এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে। তো এখানেই চ্যালেঞ্জটা হচ্ছে ভেলপুরি। অবস্থা অবস্থা কাইলর, ঠিক আছে, পারবে না তাও কি করতেছে দেখেন, কত মানে কি চেষ্টা হচ্ছে না ভাই, হবে না, হবে না, তোমাকে দিয়ে হবে না ভাই। টাইম is up ভাই, time is up, time is up. কাকা টোটাল কটা হয়েছে?
ছয়চল্লিশটা।
এই তিনটা ছাড়া, তিনটা ছাড়া বলতে হবে এখন, মানে আমরা খাইছি তো তিনটা, কটা হয়েছে?
তিনটে ছাড়া, তিনটে ছাড়া হয়েছে তেতাল্লিশটা।
তেতাল্লিশটা। তাহলে তেতাল্লিশটা যদি হয় তাহলে মাইনাস দাও।
তুমি কয়টা খাইছো?
আমি খাইছি আঠারোটা।
আঠারোটা আর হইলো তেতাল্লিশটা।
তাহলে আমি আমি
এটা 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 হয় নাই, হয় নাই।
আমি উইনার।
তেতাল্লিশটার আপনি হিসাবে ভুল করছেন মামা।
আচ্ছা ভিডিওতে আছে না, ভিডিওতে তো হয়েছে আমি কয়টা খাইছি তো দেখা যায়।
হ্যাঁ আচ্ছা তেতাল্লিশটা গেছে তো এই তিনটা ছাড়া।
আচ্ছা এ মিরাজ ভাই, আচ্ছা ভিডিও হইতেছে না,
আমি না আছে না
হ্যাঁ
আমি কয়টা খাইছি তো দেখা যাইবো না, তাহলে ওই যে ভিডিও স্কিপ করে দেখে দিব মনে।
না, এটা কি আপনি কি শিওর তেতাল্লিশটা? তাহলে তেতাল্লিশটা থেকে মাইনাস দাও, আঠারোটা মাইনাস দাও, কত হয় দাও তো ভাইয়া, দাও তো তুষার ভাই, তেতাল্লিশটাতে আঠারোটা মাইনাস দিলে কত হয়?
আঠারো মাইনাস দাও। আরে আমি উইনার,
আরে দাঁড়াও ভাই, আমরা ক্যালকুলেটর ছাড়া এই কথা বলি না।
আমি উইনার। পঁচিশ।
কয়টা খাইছো তুমি আগে দেখতে হবে না?
দেখো
পঁচিশটা।
হ্যাঁ তেতাল্লিশ মাইনাস পঁচিশ, হুম কত?
তেতাল্লিশ মাইনাস পঁচিশ না আঠারো, পঁচিশটা খাইছে।
আমি পঁচিশ। এই যে মিরাজ ভাই, আমি
পঁচিশটা। এটা হয় নাই ভাই, আমি আমি এটা এটা আমার আমি ফালাই দিছি ভাই।
কি হয় নাই তাহলে তুমি তো এমনি এমনি ডিসকোয়ালি।
সময় কাটাইছেন হে নে।
অনেক তো সময় আমি তো খাইছি, আমি তো মামা খাইছি, আমার তো সময় লস হয় নাই।
হ্যাঁ
আমার পঁচিশটা হয়েছে, আমি আরো খাইতে পারবো।
আপনি তো মাথা ধরে নিয়ে যাবেন।
না না না, এটা হয় না, এটা হয় নাই,
এই দেখো সবাই কিন্তু শেষ, পঁচিশটা খাইছি, যে আরো দুইটা খাইতে পারবো।
খাওয়া তো আছে জায়গা
খা পারলে এই তিনটাও খাইলো তাহলে, এই তিনটা খাইলো, আঠাইশটা করো তাহলে, এই তিনটা খাই আঠাইশটা করো, তিনটা খাই আঠাইশটা করো।
হয়ে গেছে আঠাইশটা।
আজকের আজকের জন্য আজকে আমি হেরে গেলাম, কারণ আমি আজকে আমি বিকে সন্ধ্যার দিকে কি অনেক কিছু খেয়েছি, তার জন্য আমি তেমন পরিমাণ ভেলপুরি খেতে পারি নাই, ঠিক আছে? বাট ও ও খাওয়ার জন্য তিন দিন ধরে অপেক্ষা করছে, তিন দিন না খায়া আসিল। দেখেন না চেহারা দেখলেই বোঝা যায় যে পাঁচ দিন ধরে না খাওয়া।
দেখো মিরাজ,
তো গাইস আজকের জন্য আমি হেরে গেলাম, ঠিক আছে? আজকে ছোট মেয়া জিতে গেল, কারণ আমি সন্ধ্যাবেলা অনেক কিছু খাইছি, তো তার জন্য আমি মানে জিতলাম না, তো আমি হাইরা গেছি এই কারণেই। তো আমার ব্যাড লাক আজকের জন্য।
মিরাজ ভাই ডেয়ার দেখার জন্য সবাই অপেক্ষায় থাকো, কিছুক্ষণ পরে আসতেছে।
তবু একটা তো হয় না, এই প্রাণ মরে গেলে এত কোনো সয় না, ছলো না মই কোনা তোর প্রেমে পইরা জীবনে গেছি ধ্বংস হইছি, আগুন গেছি পুইরা, মাইয়া যে কাল লাগিনি আগে তো আমি বুঝিনি, করেছে যে ছলনা তার নার বাহানা মার নার বাহানা, তুই তো আমার ছিলি না রে, তোর প্রেমেতে পইরা আমি চালাইছিলাম রেলগাড়ি।
সো গাইস, সবাই তো জানো যে মিরাজ ভাই হেরে গেছে, তো এখন মিরাজ ভাইকে ডেয়ার দেওয়া হবে। সো আমরা এখন ডেয়ার দেবো, কি ডেয়ার দেবো সেটা ভাবতেছি, অলরেডি আমি ভেবে গেছি যে কি ডেয়ার দেওয়া যায় মিরাজ ভাইকে। তো আমি এখন আমি আমি ডেয়ারটা দিব হচ্ছে, এখানে অনেক মানুষ আসা যাওয়া করতেছে, দেখতেছেন এখানে অনেক মানুষই আসে মাঝে মাঝে।
নর্মাল ডেয়ার দিও, কোনো উল্টাপাল্টা ডেয়ার দিও না ভাইয়া।
তো এখানে মিরাজ ভাই দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকার পরে যদি কেউ আসবো তা ওনার ওনার কাছ থেকে যাইয়া মিরাজ ভাই কিছু টাকা চাইবো যে ভাই আমি একটা সমস্যায় পড়ে গেছি গা, যে আমার একটা মানে আমার বাসা অনেক দূরে, আমার একটা প্রবলেমে পড়ছি, তো আমার কিছু টাকা দেন তাইলে আমি বাসায় যেতে পারবো। এরকম একটা ভিডিও করবো। আমি একটা আচ্ছা সাইডে থাকবো, সাইডে থেকে মানে আমি বুঝতে দেবো না যে এখানে ভিডিও চলতেছে, আমি ক্যামেরা অন করে রাখবো, দেখবো যদি মিরাজ ভাই সাকসেস হয় তাহলে মিরাজ ভাইয়ের মিরাজ ভাইয়ের যদি মিরাজ ভাই সাকসেস হয় তাহলে তো ডিয়ার এটাই কমপ্লিট।
এটা কি ভাই, তুমি আমার কি ভিখারি বানাইবা নাকি আন্তাজি? না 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 ভাই, ভিখারি এটা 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 কেমন কথা? এটা কেউ কাছে যদি না দেয় আমারে।
আর যদি না পারে, আর যদি মিরাজ ভাই এটা যদি না পারে তাহলে নতুন আরেকটা ডেয়ার দেওয়া হবে। তো এখন আমরা দেখতে থাকি যে মিরাজ ভাই দেখি পারে কিনা। এই যে মিরাজ ভাই দেখতেছেন, মিরাজ ভাই অসহায়ের মতো ভাই, অসহায়ের মতো পড়ে রয়েছে, দেখেন অসহায়ের মতো দাঁড়ায় রয়েছে। এখন দেখি যে পারে কিনা। গাইজ একজন একজনকে পাইছে, আল্লাহ কি বলতেছে গাইজ, কি যেন বলতেছে। আমি কিন্তু গাইজ অনেকটা চিপা চিপার মধ্যে বসে রয়েছি যেন কেউ না দেখে, মানে এই ক্যামেরা নিয়ে মানে একটু পিছনে বসে রয়েছি। মিরাজ ভাই কি যেন বলতেছে সেটা তো আমি জানি না। ও মাই গড, পুরো জমাই দিছে ভাই, পুরো জমাই দিছে। দেখি কি করতে পারে, কি করা যায়।
গাইজ অনেকক্ষণ ধরেই কথা বলতেছে, আপনারা দেখতেছেন। Oh my god, oh my god, oh my god, টাকা কয় টাকা, কয় টাকা, কয় টাকা এটা বুঝতে পারলাম না, মানে কি হয়ে গেল? ওই যে ভাইও চলে যেতেছে। আরে মিরাজ বা কয় টাকা?
এই যে পঞ্চাশ টাকা, ওই যে ওই পোলা থেকে লইছি, ওই পোলা থেকে লইছি।
ওই ভাই চলে গেছে দেখছি আমি। আরে এটা কি, কিভাবে এটা সম্ভব?
এই যে পঞ্চাশ
কয় টাকা দেখি দেখি।
বেল কমপ্লিট।
তো গাইজ আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করতে ভুলবেন না। তো টাটা, have fun, খুদা হাফেজ, love you guys, bye bye.